দর্শক, আপনারা জানতে চেয়েছেন কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা হয়। ব্যথা ব্যথা ব্যথায় তো আর বাঁচি না। কিন্তু বলবেন কি, কোমর ব্যথা হলে বা ঘাড় ব্যথা হলে আমি ঠান্ডা সেক দিব না গরম সেক দেব? যদি আপনার রিসেন্ট পেইন হয়, সাধারণত তো রিসেন্ট পেইন, এখন ব্যথা হয়েছে, কি সেক দেব? অর্থাৎ অল্প দিনের ব্যথা হলে ঠান্ডা সেক দেবেন। আর একটু জেনে রাখেন, যদি গরম সেক দিতেই চান তাহলে এটা বেশি দিনের ব্যথার জন্য গরম সেক দেবেন। একটি এক্সেপশন আছে, কারো কারো দুই একজন পেশেন্ট দেখা যায় ঠান্ডা দিলে তার শ্বাসকষ্ট বেড়ে যায়, সেক্ষেত্রে ঠান্ডা সেকটাকে দেবেন গরমের মতো করে। সে কেমন আবার? অর্থাৎ আপনি ওই কোল্ড প্যাককে এমনভাবে কাপড় অথবা টিস্যু পেঁচিয়ে নেবেন যাতে অতিরিক্ত ঠান্ডা না থাকে, সেক্ষেত্রে সে ভালো বোধ করবে। আর বেশি দিনের ব্যথা হলে গরম সেক দেবেন।